বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্মভূমিতে আপনাদেরকে নিয়ে যাব। এই বাজারটার নাম হচ্ছে Chandipur বাজার। এই জায়গায় আমাকে একটু ঘুরে ঘুরে দেখাবো। এখান থেকে কিন্তু ঢাকাও যাইতে পারবেন এবং কি কি এলাকায় আছে সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে ব্রিজটার উপর আমরা উঠছি, এই জায়গা ছিল কিন্তু আগে হাক্কায় হাক্কা দিয়ে মোরা পাড়াইতাম, যাইতেও কিন্তু আমাকে ভয় লাগতো। নিচের দিকে তাকালে ছিল নীলা নীলা পানি এবং অসাধারণ একটা জায়গা ছিল, কিন্তু এখন সেই জায়গা কিন্তু এখন হয়ে গেছে ডিজিটাল বাংলাদেশ। এই এলাকায় যারা আপনারা বসবাস করেন এরা কিন্তু মোটামুটি এই জায়গায় আমার কাছে বেশি বোঝেন, বেশি জানান, কিন্তু মোরা তো মোটামুটি আগে চলাফেরা করতাম, সেই হিসাবে কিন্তু মোরা কথাটা কইছে। এই রাস্তা দিয়ে আসলে কিন্তু প্রচুর পরিমাণে কাদা আর আডু হুমান কাদা দিয়ে কিন্তু মোরা চলাফেরা করতাম। আপনাকে মনে আছে কিনা জানি না, কিন্তু অত্র এলাকা যদি আপনারা কেউ হইয়ে থাকেন তাহলে আপনারা আমার কমেন্টস করে জানাই দিন আসলে যে কি পরিমাণে কাদা ছিল। আপনাগুলো কথা কইতে কইতে কিন্তু মোরা চললেই Chandipur বাজারে ডাইনে তাদের একটা স্কুল, স্কুলটা কিন্তু পুরানো একটা স্কুল। এই স্কুলটা কিন্তু অনেক মানুষ এখান থেকে পড়াশোনা করে বিভিন্ন জায়গায় চাকরি বাদাও করে। এই Chandipur বাজারে যে বাস স্ট্যান্ডটা আছে, বাস স্ট্যান্ডে কিন্তু আপনি ঢাকা, চিটাগাং, ফেনী, কুমিল্লা যেখানে খুশি সেখানে আপনি যাইতে পারবেন। টিকিটটা কাটতে উঠতে বসলেই কিন্তু সোজা আমরা এই জায়গায় লয়ে যায়। ভাড়াও কিন্তু এখান থেকে কিন্তু মোটামুটি কম না, অন্য অন্য এলাকা চাইতেও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছে। 15 থেকে 20 বছর পিছনে আপনাকে লইয়ে যাবো। এই ডাইনাতে যে মাঠটা দেখতে পারতেছেন, এই মাঠটা কিন্তু একটা খেলার মাঠ, পাশে একটা কিন্তু খালও আছে। এই জায়গায় বিভিন্ন এলাকার খেলাধুলো কিন্তু এই জায়গায় পড়তে মোরাও কিন্তু খেলাগুলো দেখতে আসতাম। ডাইনাতে যে রোডটা আছে, রোডটা লইয়ে কিন্তু বাজারের মধ্যে যাইতে হয়। বাজারের মধ্যে কিন্তু বিশাল একটা বড় বাজার। এই জায়গায় কিন্তু পুরোনা বাজার, তো অনেক অনেক জিনিস জায়গায় পাওয়া যায়। কিন্তু এইদিকে মোরা যাবো না, মোরাতে সোজা মেইন রোডের মধ্যে আপনাকে লইয়ে যেতে আসি। পুরোনো সেই দিনের কথা কিন্তু মনে পড়ে যে এই জায়গায় কিন্তু মাটির রাস্তা হলে এই জায়গায় কিন্তু ভ্যানাল পায়ে চালিত ভ্যান, এই পায়ের ভ্যানের কিন্তু সিরিয়ালও মোরা পাইতাম না। একটা সিরিয়াল অনেক ঘন্টা পর পর যাইতে কিন্তু অপেক্ষায় থাকতাম কোন সময় গাড়িটা সার্ভে, অপেক্ষায় বসে থাকতাম। এখন কিন্তু আর গাড়ি জিনে বইয়ে থাকা লাগে না, গাড়িওয়ালা কিন্তু এখন প্যাসেঞ্জারের লেগে বইয়ে থাকে। দেখেন ডিজিটাল কত সুন্দর হয়ে গেছে। যাই হোক, এ কথা আর বলতে চাই না, সামনে আপনাকে লইয়ে যেতেছি। বামাতে আছে ইউনিয়ন পরিষদ। এই পরিষদে কিন্তু অনেকবার মোরা কিন্তু আইসি ঘুরতে দেখতে। এখন কিন্তু নতুন ডিজিটাল পরিষদ হইছে। এই এলাকায় আসলেই মনে পড়ে কোরআনের পাখির কথা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তাফসির কারক, যাকে কখনো ভোলা সম্ভব না। বামাতে এই রয়েছে ইউনিয়ন পরিষদ। এই পরিষদে যখন প্রথমবার মোরা আইছিলাম তখন ছিল নতুন একজন চেয়ারম্যান, অল্প বয়সে। সেই চেয়ারম্যান আছে কিনা তাও মোরা এখন কইতে পারুম না। এই Chandipur এলাকায় কিন্তু ভালো একটা স্কুলও ছিল না, এখন কিন্তু একটা কলেজও আছে, মোটামুটি মানের না ভালো মানের একটা কলেজ আছে। সেই কলেজটা হয়েছে টেকনিক্যাল কলেজ। এই ডাইনাতি কলেজটা আছে। কলেজটার সে গেটটাও আমাকে একটু দেখাইলে যে এইটা হচ্ছে কলেজের গেট। এই কলেজ কিন্তু হয়েছে বেশি দিন না, আনুমানিক 10 থেকে 15 বছর হয়তো হইতে পারে। কলেজে এখন পড়াশোনা খুব ভালো হয়, ছাত্রছাত্রীদের কিন্তু কোনো অভাব নাই। এই কলেজের পরে কিন্তু আছে একটা হাসপাতাল। হাসপাতালটাও কিন্তু মোটামুটি মানের, কিন্তু এখান থেকেও আমরা অনেকবার ঘোরাঘুরি করছি, আমার চোখে পড়ে না, এবার আমার চোখে পড়লো যে একটা হাসপাতাল।
রুগী দেখবেন, বাত ব্যথা, জয়েন্ট ব্যথা, গাড়ি ব্যথা, পিঠে ব্যথা।
আমরা আবার মনে করি না যে মোরা কিন্তু এই বাত ব্যথা, মাথা ব্যথা এর কিন্তু ইয়ার দিতেছি, কিন্তু না, আমরা এলাকায় মাইকিংটা করতেছি, মোকে সামনে পড়ে গেছে, মোরা একটু ক্লিপ নিয়ে নিলাম। এই ব্রিজটা পার হয়ে কিন্তু যাইতে হয় বালিপাড়া বাজারে। ব্রিজটা কিন্তু একটা এই জায়গার নাম আছে, নামটা কিন্তু আমার এখন মনে আইতেছে না, আপনাকে আমি বলতে পারতেছি না। যারা জানেন এরা কিন্তু আমার কমেন্ট বক্সে জানাই দেন যে এই জায়গায় আলাদা একটা নাম কি নাম আছে। এতক্ষণ যে আপনাকে মোটামুটি দেখাইলাম শোনাইলাম, কিন্তু জায়গাটা পরিচয় তো একটা ব্যাপার ট্যাপার আছে, এটা তো বলতে হইবে আমার নাকি।
এইটা কিন্তু পিরোজপুরের মধ্যে চন্ডিপুর বাজার, একেবারে কিন্তু শেষ সীমানার একটা ইউনিয়ন, 10 নং বালিপাড়া ইউনিয়নের মধ্যে চণ্ডীপুরটা আমার মনে হয় পরে, যদি আমি ভুল না হয়। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।